আমরা দেখি যে ইতিহাসের যে অংশটুকু আমাদের স্কুল কলেজে পাঠ্য করা হয়, বিশেষ করে স্কুলে পাঠ্য করা হয়, সেটি আসলে সরকার বদলের সাথে পরিবর্তন হতে আমরা দেখেছি গত 30 বছর ধরে। সেই প্রবণতাটা আসলে আপনি কিভাবে দেখেন?
না, ধরেন এটাই তো আমাদের সবচেয়ে বড় বিচ্যুতি এবং এই জায়গাটা নিয়েই তো আমাদের সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে।
হ্যাঁ।
জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন, তাকে আমরা সরিয়ে দিয়ে মেজর জিয়াউর রহমানকে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, বিষয়টা ছিল যে এইখানে যেটা আমাদের এই নীতি নির্ধারক পর্যায়ের অদূরদর্শিতার কারণে এই জায়গাটি হয়েছে। এই প্রক্রিয়াতে যে ইতিহাস নির্বিকৃত করা যায় কিন্তু নির্মাণ করা যায় না, সেটাকে স্থায়ী করা যায় না। আমাদের নীতি নির্ধারক পর্যায়টা এই জায়গাটি কাজটি করেননি। এবং গবেষক পর্যায়ে যাওয়ার আগে আমি শুধু একটি বলে রাখি যে এই যে সবাই ইতিহাসে থাকবে যে কথাটি সারোয়ার ভাই বলছেন, এই জায়গাতে একটু বল করি, সবাই থাকবে বলছে নাম দিয়ে থাকতে হবে ওটাও না, ওটাও বোঝাচ্ছি না, আবার ব্লেম দেওয়ার হচ্ছে সেটাও বোঝাচ্ছি না। বোঝাচ্ছি যে যুদ্ধটা যে সবাই করেছিল, মূল্যায়নের জায়গাতে আমাদের একটা বিচ্যুতি আছে এবং সেই বিচ্যুতিটা এটি হচ্ছে ইতিহাসের সত্য। যে ওই আফসান ভাই যেটা বললেন এবং বহু বীর মুক্তিযোদ্ধা আছে, যখন আপনার এই পদক দেওয়ার ব্যাপারটি এসেছে সেই জায়গাটিতে যে এক ধরনের সাম্য ন্যায্যতার একটা ঘাটতি তৈরি হয়েছে, এটা ইতিহাসের অংশ। এটা আমরা এখন যেভাবে স্বীকার করছি, সামনে যত সময় যাবে, যত গবেষণা হবে, এটা আমাদের আরো বড় করে স্বীকার করতে হবে। এই জায়গাটি বলে নিলাম। আর ওই ইতিহাস বিকৃতির জায়গাতে আরেকটি কথা বলি, এই জায়গাটিতে আমাদের আরেকটি জায়গায় আমাদের দুর্বলতা তৈরি হয়েছে, যেটা বিতর্ক তৈরির জায়গাতে। মুক্তিযুদ্ধ নিয়ে যারা গবেষণা করেছেন, যেমন মুক্তিযোদ্ধাদের গবেষণা করতে গিয়েই একটা তত্ত্ব আমাদের বেড়ে ওঠার একটা সময়ে আমাদের সামনে খুব বড় করে আসলো যে একজন মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা নয়, কিন্তু একজন রাজাকার সারা জীবন রাজাকার। এটি আমরাও এই তত্ত্বের পেছনে এক সময় দৌড়ালাম। তার পরবর্তীতে কিছু কাজ করে সাংবাদিক হিসেবে, সংবাদকর্মী হিসেবে কিছু কাজ করতে গিয়ে আমি একটা সময় গিয়ে ধাক্কা খেলাম, না এটা হতে পারে না কোনোদিন। একজন মুক্তিযোদ্ধা যে 1971 সালে মুক্তিযুদ্ধ করেছিল, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সে মুক্তিযুদ্ধ করতে গিয়েছিল, রাইফেল হাতে যুদ্ধ করে সে স্বাধীন বাংলাদেশে ফিরে এলো। পরবর্তীতে ধরেন সে এসে, তর্কের জন্য বলছি, সে এসে হয়তো ডাকাত হয়ে গেল, সে এসে হয়তো চোর হয়ে গেল, হয়তোবা, আমি তর্কের জন্য বলছি, তার মানে কি তার 1971 সালের ওই মুক্তিযুদ্ধের অংশটি থাকবে না, তিনি মুক্তিযুদ্ধ থাকবেন না? এই যে গবেষকরা যে এইরকম একটি তত্ত্ব একটি সমাজে ছেড়ে দিলেন, তাদের এই তত্ত্বের অনেক প্রভাব মানুষকে অনেক বিভ্রান্ত করে। এই জায়গাগুলো খুব ক্ষতিকর, ওই যে বিকৃতির জায়গাতে এই জায়গাগুলো এক ধরনের প্রভাব তৈরি করে। এর বাইরে আমি একটি কথা বলে এটা শেষ করি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ধরেন আপনার কিছু কিছু বিষয় আছে যে আমরা বাদ দেই কি বাদ দেই না। ধরেন 16 ডিসেম্বরের পরে বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে, সেই সময় যে ওই যে 10, 15, 12 দিনের বা 14 দিনের যে ঘটনা, সেই 14 দিনের ঘটনা আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস যেভাবে আছে সেইভাবে খুবই বিচ্ছিন্নভাবে আছে। সেই সময় বঙ্গবন্ধুর সঙ্গে একমাত্র সঙ্গী ছিলেন ডক্টর কামাল হোসেন। এখন ডক্টর কামাল হোসেন যে বয়ানটি দেন সেই বয়ানটি আবার সবার কাছে গ্রহণযোগ্য হয় না, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত অংশের কাছে সেই বয়ানটি আবার গ্রহণযোগ্য হয় না। আবার ঢাকায় থেকে যারা বই লিখেছিলেন তারা আবার সেই রেফারেন্স দেন যে ডক্টর কামাল হোসেনকে নিয়ে সেখানে প্রশ্ন তুলেন। বঙ্গবন্ধু 1971 সালের যেদিন তিনি দেশে ফিরে আসার 2 দিন আগে যখন লন্ডনে গিয়ে পৌঁছলেন, লন্ডনের সেই সময় বাংলাদেশের কূটনীতিকদের সঙ্গে তিনি যে কথা বললেন, সেই কূটনীতিকরা যে বই লিখছেন তারা বলতে চাইছেন যে তাদের কাছ থেকেই বঙ্গবন্ধু প্রথম বাংলাদেশের স্বাধীনতার ঘটনাগুলো শুনলেন।
হুম হুম
কিন্তু ডক্টর কামাল হোসেন যে পাকিস্তানের তিনি বঙ্গবন্ধু কারাগার থেকে বের হলেন, বের হওয়ার পরে তাকে আরেকটি জায়গা রেস্ট হাউসে নিয়ে যাওয়া হলো, সেখানে যে কয়েকদিন থাকলেন, ভুট্টোর সঙ্গে যে তার কথোপকথন, দর কষাকষি, তার একটি পর্যায়ে যে তাকে লন্ডন হয়ে ভারতে ফিরে আসা, ওই যে অংশটুকু, ওই অংশগুলো এই জীবিত মানুষগুলো থাকা অবস্থাতে যদি আমরা মীমাংসা না করি তাহলে ওই জায়গাগুলো নিয়ে একটা বড় রকমের বিকৃতি তৈরি হওয়ার সম্ভাবনা।
হুম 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 মীমাংসা নিয়ে আমি